আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য আমাদের আজকের ক্লাসটা হতে যাচ্ছে দশম দিনের spoken english for Probashi। এই কোর্সের আজকের দশম দিনের ক্লাসটা শুরু হতে যাচ্ছে। দেখেন, দশম দিনে আমরা যেটা শিখব এটা একটু খেয়াল করুন যে বি ভার্ব এর future tense. Okay, be ভার্বের ফিউচার টেন্সে কিভাবে ফাংশন করে সেটা আমরা শিখব। আর একটা কথা আমি আপনাদের সাথে বারবার শেয়ার করি, সেটা হলো যে পড়ালেখা আপনি যতটুকুই করেছেন তাতে কোনো সমস্যা নেই। আপনি যদি বুঝতে পারেন, বলতে পারেন আর যদি শুনতে পারেন তাহলে আপনি spoken english টা শিখতে পারবেন। অর্থাৎ পড়ালেখা ছাড়াও যে spoken english শেখা যায় বা বলা যায় সেটাই আমরা এখানে আপনাদের সাথে প্র্যাকটিস করছি। ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনারা spoken english টা শিখতে পারবেন যদি ভালোভাবে এই ভিডিওগুলো প্র্যাকটিস করেন। ওকে, তাহলে এখানে একটু খেয়াল করেন যে will be মানে কি? Will be মানে হব বা হবে। ওকে, will be মানে হব বা হবে। এতটুকু আপনি মুখস্থ করেন যে will be মানে হব বা হবে, will be মানে হব বা হবে। আমার সাথে সাথে আপনারা একটু বলুন আর প্র্যাকটিস করুন। Will be মানে হব বা হবে, will be মানে হব বা হবে, will be মানে হব বা হবে। ওকে, এভাবে আপনি মুখস্থ করেন। যখন আপনার এটা মুখস্থ হয়ে যাবে তখন আপনাকে আমি এই যে সাবজেক্টটাকে মুখস্থ করতে বলবো। কি বলবো? যে I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এই যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, দে মানে তারা, তারপরে হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, রানা মানে রানা, my mother মানে my mother মানে আমার মা। ওকে, এগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন। এগুলো যদি মুখস্থ করে নেন তাহলে কিন্তু ভাষাটা বলার জন্য আপনার অনেকটাই সহজ হয়ে যাবে। এবার দেখুন, তারপরে আমরা যেটা শিখব, এই যে এটা এখানে যে স্ট্রাকচারগুলো আমরা লিখে দিয়েছি সেগুলো একটু ফলো করব। একটু দেখুন, I will be আমি হব। ওকে, I will be আমি হব। I won't be আমি হব না। I won't be আমি হব না। দেখেন এই যে will be এখানে, তারপর will not কে যখন কন্ট্রাকশন করা হয় স্পোকেনের ক্ষেত্রে তখন এটা কি হয়ে যায়? ওন্ট হয়ে যায়। ঠিক আছে, তাহলে দেখেন আমার সাথে সাথে একটু করে প্র্যাকটিস করেন, বলার চেষ্টা করুন, শুনুন, তারপরেই একটু প্র্যাকটিস করে বলার চেষ্টা করুন। ঠিক আছে, I will be আমি হব, I won't be আমি হব না, will I be আমি কি হব, will I be আমি কি হব, ওন্ট I B আমি কি হব না। তারপরে দেখেন what will I be আমি কি হব, what won't I be আমি কি হব না, what won't I be আমি কি হব না। তাহলে একসাথে যদি আপনারা বলেন তাহলে কিন্তু আপনার একটা মুখের যে জড়তা আছে সেটা কিন্তু কেটে যাবে। তাহলে চলুন আমরা একসাথে বলার চেষ্টা করি। I will be আমি হব, বলুন I will be আমি হব। আমি যেভাবে বলছি এভাবেই প্র্যাকটিস করুন। I will be আমি হব, I won't be আমি হব না, I won't be আমি হব না, will I be আমি কি হব, will I be আমি কি হব, ওন্ট I B, আমি কি হব না। ওন্ট I B, আমি কি হব না। Will I B, আমি কি হব। ওন্ট I B, আমি কি হব না। তারপরে দেখেন what will I be, আমি কি হব। What won't I be, আমি কি হব না। What will I be, আমি কি হব। What won't I be, আমি কি হব না। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখেন এবার যদি আমরা এই যে ইউ দিয়ে উই দিয়ে যদি প্র্যাকটিস করি তাহলে কি হয় দেখেন, এই যে আইটাকে আমরা স্কিপ করব, এখন আমরা উই দিয়ে প্র্যাকটিস করব, অর্থাৎ আই যেখানে আছে সেই জায়গায় আমরা we use করব, রাইট? এই যে যেখানে যেখানে আই আছে সেখানে আমরা কি করব, এই যে উইটা ইউজ করব। ওকে, আইয়ের পরিবর্তে শুধু উইটা ইউজ করব। এখন দেখেন এখান থেকে আমরা শুরু করব, রাইট? এই যে এখানে দেখেন we will be, আমরা হব, we will be, আমরা হব। তারপর দেখেন we won't be, আমরা হব না। We will be, আমরা হব। We won't be, আমরা হব না। দেখেন এই যে আমি কিন্তু এই যে আট জায়গায় শুধু উই ব্যবহার করছি, আর বাকি ফরম্যাট সব ঠিক থাকবে। ওকে, আবারও বলছি we will be, আমরা হব। We won't be, আমরা হব না। তারপরে বলেন will we be, আমরা কি হব। Will we be, আমরা কি হব। ওন্ট we be, আমরা কি হব না। Will we be, আমরা কি হব। ওন্ট we be, আমরা কি হব না, রাইট? তারপরে দেখেন এই যে এখানে what will we be, আমরা কি হব। What will we be, আমরা কি হব। What won't we be, আমরা কি হব না। What won't we be, আমরা কি হব না। এটা আবার বলে দিচ্ছি একসাথে, এই দুটার সাথে একটু মিল রেখে আমরা বলবো। দেখেন what will we be, আমরা কি হব। What won't we be, আমরা কি হব না। Okay, what will we be, আমরা কি হব। What won't we be, আমরা কি হব না। এভাবে আপনি কি করবেন, প্র্যাকটিস করবেন। তারপর আমরা চলুন এই যে এবার আমরা ইউ ব্যবহার করব। এই যে আই আছে না, আইয়ের পরিবর্তে আমরা কি করব, শুধু ইউ ব্যবহার করব, আর বাকি ফরম্যাট সব এক থাকবে। ওকে, তাহলে দেখুন you will be, তুমি হবে। You will be, তুমি হবে। You won't be, তুমি হবে না। You will be, তুমি হবে। You won't be, তুমি হবে না। তারপরে দেখেন will you B, তুমি কি হবে। Will you B, তুমি কি হবে। ওন্ট you B, তুমি কি হবে না। ওন্ট you B, তুমি কি হবে না। একসাথে বলুন will you B, তুমি কি হবে। ওন্ট you B, তুমি কি হবে না। তারপরে দেখেন এই যে what will you B, তুমি কি হবে। What will you B, তুমি কি হবে। What won't you B, তুমি কি হবে না। What won't you B, তুমি কি হবে না। ওকে, এভাবে আমরা কি করব, এটা দিয়ে প্র্যাকটিস করব। তারপর দেখেন ইউ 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 দিয়ে প্র্যাকটিস করেছি, ইউ দিয়ে আপনিও পারবেন, ঠিক আছে? দিয়ে দিয়ে আমরা প্র্যাকটিস করব, রাইট? দিয়ে দিয়ে যদি প্র্যাকটিস করি তাহলে কি আসে দেখেন, They will be, তারা হবে। They won't be, তারা হবে না। They will be, তারা হবে। They won't be, তারা হবে না। আমি কিন্তু শুধু আইটাকে চেঞ্জ করছি, ঠিক আছে? আই এর পরিবর্তে আমরা কি দিছি? ইউ দিছি, দে দিছি, তারপরে উই দিচ্ছি, রাইট? এই ফরম্যাট একই থাকবে। তাহলে কি they will be, তারা হবে। They won't be, তারা হবে না। Will they be, তারা কি হবে? Will they be, তারা কি হবে? ওন্ট they be, তারা কি হবে না। Will they be, তারা কি হবে? ওন্ট they be, তারা কি হবে না। ওকে, তারপরে দেখেন what will they be, তারা কি হবে? What will they be, তারা কি হবে? What won't they be, তারা কি হবে না। What won't they be, তারা কি হবে না। আবার বলুন, what will they be, তারা কি হবে? What won't they be, তারা কি হবে না। এবার দেখেন দে দিয়ে আমরা প্র্যাকটিস করলাম। এবার এই যে হি, she, ইট সবগুলোর ক্ষেত্রেই কিন্তু একই হবে, ঠিক আছে? একটাই ফরম্যাট। এই যে আমি হি দিয়ে আপনাদের সাথে প্র্যাকটিস করছি, তারপরে আপনারা কি কি দিয়ে প্র্যাকটিস করবেন, বাকিগুলো দিয়ে আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবেন। দেখেন he will be, সে হবে। He won't be, সে হবে না। তারপরে দেখেন will he be, সে কি হবে? ওন্ট he be, সে কি হবে না। What will he be, সে কি হবে? What won't he be, সে কি হবে না। ওকে, এভাবে আপনারা কি করবেন? প্র্যাকটিস করবেন। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন একটু, he will be, সে হবে। He will be, সে হবে। He won't be, সে হবে না। He won't be, সে হবে না। Will he be, সে কি হবে? Will he be, সে কি হবে? Will he be, সে কি হবে? ওন্ট he be, সে কি হবে না। ওন্ট he be, সে কি হবে না। তারপরে দেখেন what will he be, সে কি হবে? What will he be, সে কি হবে? What won't he be, সে কি হবে না। What won't he be, সে কি হবে না। ওকে, এভাবে আপনারা প্র্যাকটিস করবেন, শি দিয়ে, ইট দিয়ে, রানা দিয়ে। এভাবে যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা কি করতে পারবেন, শিখতে পারবেন এই ভাষাটা। এগুলো যত বেশি প্র্যাকটিস করবেন আপনাদের তত বেশি শেখা হবে, ঠিক আছে? এই যে দেখুন এখানে একটু খেয়াল করবেন যে will be মানে কি হব বা হবে, will be মানে হব বা হবে, will be মানে হব বা হবে, will be মানে হব বা হবে। তারপর আমরা কি শিখবো? সাবজেক্টগুলো। সাবজেক্টগুলো কি কি? I, we, you, you, they, he, she, it, Rana, my mother. I, we, you, you, they, he, she, it, Rana, my mother. আমি আবারও বলছি সাবজেক্টগুলো, I, we, you, you, they, he, she, it, Rana, my mother. Okay, এগুলো যখন মুখস্থ করা হবে তারপর আপনি এই যে আই দিয়ে প্র্যাকটিস করবেন। I will be, আমি হব। I won't be, আমি হব না। I won't be, আমি হব না। Will I be, আমি কি হব। ওন্ট I B, আমি কি হব না। What will I be, আমি কি হব। What won't I be, আমি কি হব না। ওকে, এইভাবে আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি শিখতে পারবেন, আপনার মুখের জড়তাটা তত বেশি দূর হয়ে যাবে, ঠিক আছে? এই ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে বা এই ক্লাসগুলো থেকে আপনারা শিখতে পারছেন কিনা বা কিভাবে ক্লাসগুলো করালে আরেকটু ভালো হয় বা আপনাদের বোঝা সহজ হয়, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। কমেন্ট সেকশনে আপনারা যদি কমেন্টস করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের সমস্যা আছে কিনা বা আমাদের কোন দিকে যেতে হবে বা আপনারা কিভাবে চাচ্ছেন আর আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, অবশ্যই এটা কিন্তু আমরা বুঝতে পারি, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন যে আসলে এর ভালো মন্দ সমালোচনা যেটাই হোক, আপনারা গঠনমূলক সমালোচনা করেন, সমস্যা নাই। আমার যদি প্রবলেম থাকে তাহলে সেটা আমি রিকভার করব। তবে আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট যে আপনারা এভাবে প্র্যাকটিস করুন, যেহেতু আপনারা প্রবাসে আছেন, ঠিক আছে, আপনারা আমাদের চেয়ে ভালো জানেন যে english ভাষাটা জানাটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি এই একটা ভাষা যদি ভালোভাবে যদি পারফরমেন্স করতে পারেন তাহলে কিন্তু আপনার জবের ক্ষেত্রে এবং আপনার সকল ক্ষেত্রে প্রবাসী জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পাবেন, ঠিক আছে, শুধুমাত্র এই একটা ভাষা জানার ক্ষেত্রে। দেখেন আপনার পক্ষে তো সম্ভব না, আপনি বিভিন্ন দেশে থাকেন, বিভিন্ন জন বিভিন্ন দেশে থাকেন, ওই দেশের ভাষা শেখাটা একটু সময় সাপেক্ষ, কিন্তু english ভাষা শেখাটা কিন্তু আপনার জন্য অনেকটা সহজ ওই ভাষার চেয়ে। কারণ হলো আপনি দেশে কিন্তু অল্প হলেও আপনি কিন্তু পড়ালেখা করেছেন, আপনি কিন্তু english এর লেটারগুলো চেনেন এবং রিডিং পড়তে পারেন, সেই সাথে আপনার এর কিছু গ্রামাটিক্যাল রুলও কিন্তু আপনার অজান্তেই কিন্তু আপনার জানা আছে, ঠিক আছে। তো ওই ভাষা শিখতে আপনার যত সময় লাগবে তার চেয়ে কম সময়ের ভিতরে আপনি যদি এই english ভাষাটা যদি একটু প্র্যাকটিস করেন আপনার কাজের ফাঁকে ফাঁকে, তাহলে কিন্তু আপনি এই ভাষাটা খুব দ্রুতই শিখতে পারবেন। কারণ কি জানেন? কারণ ওই জায়গায় যায় আপনি ভাষা শেখাটা আপনার জন্য কেন আপনার জন্য ইজি হবে, কারণ ওই জায়গায় আপনি অনুভব করবেন যে আপনার এই ভাষাটা শেখাটা কতটা গুরুত্বপূর্ণ। তখন কিন্তু আপনার মাইন্ড সেটআপ কিন্তু একটাই কাজ করবে এবং আপনার বডিতে একটাই গ্রো করবে যে আমাকে এনিহাও যেভাবে হোক ভাষাটা শিখতে হবে। তাই আপনি একটু প্র্যাকটিস করুন আর আমাদের সাথে থাকুন। আর আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন আর কোন দেশে আছেন, কি করছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, সবকিছুই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ spoken english টা আমরা আপনাদের শেষ অবধি পর্যন্ত শেখানোর শেষ অবধি পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি। তাই আজকের মতো এ পর্যন্তই রাখতে চাচ্ছি। এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।